তো দেখো বন্ধুরা, পরীক্ষায় তোমরা এইরকম জিআই প্রশ্ন প্রত্যেকেই পেয়েছো এবং প্রত্যেকটি কম্পিটিটিভ পরীক্ষায় এরকম প্রশ্ন থাকে। তো এগুলোকে কিভাবে সলভ করবে, তো আমরা দেখব। প্রথমেই লক্ষ্য করব যেদিকে বড় সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে মেলানোর। তো আমাদের মাঝখানের যে সংখ্যাটি তারা চেয়েছে যে লুপ্ত সংখ্যা, সেটাকে আমাদের বের করতে হবে। তো ফ্রেন্ডস, আমরা প্রথমেই বাহাত্তরকে মেলানোর চেষ্টা করব। তো দেখো কিভাবে করতেছি। বাহাত্তরকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি, বাহাত্তরকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে এর উত্তর হয়ে যাচ্ছে বারো, এবং এই বারোর সাথে যদি আমরা দুই গুণ করে দেই তাহলে উত্তর হয়ে যাচ্ছে টোয়েন্টি ফোর। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছো কিভাবে হচ্ছে। ঠিক একই রকম দেখব আমরা এই মাঝখানে যেটা রয়েছে নাইনটি সিক্স, এটা হচ্ছে কি না। তো ফ্রেন্ডস, নাইনটি সিক্সকে যদি আমরা অপর যে সংখ্যাটি রয়েছে অর্থাৎ উল্টো দিকে যে সংখ্যাটি রয়েছে বারো দিয়ে যদি ভাগ করি তাহলে এর উত্তর হয়ে যাচ্ছে আট, এবং এই আটের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে এর উত্তর হয়ে যাচ্ছে ষোলো।